আপনার কি কখনো মনে হয়েছে ঘুম এত গুরুত্বপূর্ণ কেন? আমরা জীবনের এক তৃতীয়াংশ সময় ঘুমিয়েই কাটাই। ভাবুন তো, ঘুম আমাদের জন্য কিভাবে কাজ করে। আজ আমরা ঘুমের চমৎকার বিজ্ঞান নিয়ে কথা বলবো। কেন এটি আমাদের শরীর আর মনের জন্য এত দরকারি, আর যদি ঘুম ঠিকঠাক না হয় তবে কি হয়? আজ ঘুমের এসব প্রশ্নের উত্তর খুঁজব, যা আপনাকে ঘুমের গুরুত্ব নতুনভাবে বুঝতে সাহায্য করবে। ঘুম আসলে কি? ঘুম হলো আমাদের শরীরের একটি স্বাভাবিক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, যা আমাদের শরীর এবং মনের পুনরুজ্জীবনের জন্য অপরিহার্য। এটি এমন একটি সময় যখন আমাদের শরীর বিশ্রাম নেয় এবং মস্তিষ্ক নিজেকে সংগঠিত করে। আসুন জানি ঘুম কিভাবে কাজ করে। আমাদের শরীরে একটি অভ্যন্তরীণ ঘড়ি রয়েছে, যাকে বলা হয় সার্কাডিয়ান রিদম। এই ঘড়ি আমাদের ঘুম এবং জাগরণের সময় নিয়ন্ত্রণ করে। এটি মূলত আলো এবং অন্ধকারের ওপর নির্ভরশীল। দিনের আলো মস্তিষ্ককে জানায় জেগে থাকার সময়, আর রাতের অন্ধকার ঘুমানোর সংকেত দেয়। ঘুমের মূলত দুটি প্রধান ধাপ থাকে। এক, নন র্যাম বা নন র্যাপিড আই মুভমেন্ট ঘুম। দুই, র্যাম বা র্যাপিড আই মুভমেন্ট ঘুম। নন র্যাম ঘুমের প্রথম ধাপ, যা আরও তিনটি স্তরে বিভক্ত। প্রথমে হালকা ঘুম হয়, তারপর ধীরে ধীরে গভীর ঘুমে পৌঁছায়। এই পর্যায়ে শরীরের কোষগুলো মেরামত হয় এবং শরীরের শক্তি পুনরায় সঞ্চিত হয়। র্যাম ধাপে আমরা স্বপ্ন দেখি। মস্তিষ্কের কার্যকলাপ এই সময়ে অত্যন্ত সক্রিয় থাকে। এটি স্মৃতি গঠনে এবং আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে। এবার দেখি মস্তিষ্ক এবং শরীর ঘুমের সময় কি করে। ঘুমের সময় মস্তিষ্ক দিনের সব তথ্য সংরক্ষণ এবং অপ্রয়োজনীয় তথ্য বাদ দেয়। এটি স্মৃতিশক্তি উন্নত করে এবং শেখার ক্ষমতা বাড়ায়। শরীরের কোষ মেরামত হয় এবং টিস্যু পুনর্গঠন ঘটে। ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, যা রোগ প্রতিরোধে সাহায্য করে। হরমোন নিঃসরণ হয়, যা শরীরের বৃদ্ধি এবং মেরামত প্রক্রিয়ায় ভূমিকা রাখে। ভাবুন তো, আপনার মস্তিষ্ক নতুন তথ্য সংরক্ষণ করছে, শরীর পুরনো কোষ ঠিক করছে। কেমন একটা ওয়ার্কশপ চলছে মনে হচ্ছে, তাই না? ঘুম আমাদের শরীর ও মনের জন্য এমন একটি প্রক্রিয়া যা ছাড়া আমরা সুস্থ থাকতে পারি না। এটি কেবল ক্লান্তি দূর করে না, বরং আমাদের শারীরিক, মানসিক এবং আবেগীয় স্বাস্থ্যের উপর বড় ধরনের প্রভাব ফেলে। ঘুম আমাদের মস্তিষ্ককে দিনের কাজের চাপ থেকে মুক্তি দেয়। মস্তিষ্কে নিউরোটক্সিন জাতীয় বিষাক্ত পদার্থ দূর করার জন্য ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ঘুমের সময় শরীরের কোষগুলো পুনর্গঠন হয়, হরমোন নিঃসরণ হয়, যা শরীরের বৃদ্ধি এবং টিস্যু মেরামতে সাহায্য করে। মাংসপেশি শক্তিশালী হয় এবং ক্লান্তি দূর হয়। ঘুম প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, যা আমাদের রোগ থেকে সুরক্ষা দেয়। ঘুম আমাদের মেজাজ এবং আবেগ নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখে। পর্যাপ্ত ঘুম মানসিক চাপ কমায় এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। ঘুমের অভাব হলে আমরা সহজেই খিটখিটে হয়ে যাই এবং আবেগীয় ভারসাম্য হারাই। ঘুম আমাদের হৃদযন্ত্র এবং বিপাকীয় কার্যক্রম নিয়ন্ত্রণ করে। পর্যাপ্ত ঘুম রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এটি ইনসুলিন নিয়ন্ত্রণে সাহায্য করে, যা ডায়াবেটিসের ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ। ঘুম আমাদের সৃজনশীল চিন্তা এবং সমস্যার সমাধান করার দক্ষতা বাড়ায়। র্যাম ঘুমের সময় মস্তিষ্ক বিভিন্ন তথ্য একত্রিত করে নতুন ধারণা তৈরি করে। গভীর ঘুম আমাদের ফোকাস এবং মনোযোগ বাড়ায়। আপনি কি জানেন ঘুম ওজন কমাতেও সাহায্য করে? ঘুম হরমোনের ভারসাম্য রক্ষা করে, যা ক্ষুধা এবং পরিপূর্ণতার অনুভূতি নিয়ন্ত্রণ করে। ঘুমের অভাবে ক্ষুধা নিয়ন্ত্রণকারী হরমোনের অস্থিতিশীলতা দেখা দেয়, যা ওজন বাড়াতে পারে। আচ্ছা, তাহলে প্রশ্ন আসে, আমাদের ঠিক কতক্ষণ ঘুমানো দরকার? প্রত্যেকের ঘুমের প্রয়োজন ভিন্ন হতে পারে, তবে সাধারণত নবজাতক 14 থেকে 17 ঘন্টা, কিশোর 8 থেকে 10 ঘন্টা, প্রাপ্তবয়স্ক 7 থেকে 9 ঘন্টা, বৃদ্ধ 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। কিন্তু ঘুম শুধু সময় নয়, মানও জরুরি। তাই ঘুমানোর আগে মোবাইল স্ক্রিন বন্ধ করুন, ঘর অন্ধকার করুন আর নিজেকে আরাম দিন। ঘুম শুধু বিশ্রাম নয়, এটি আপনার মস্তিষ্ক আর শরীরের জন্য নতুন শক্তি সঞ্চয়ের সময়। সঠিক ঘুম আপনার জীবনকে আরও সুন্দর করতে পারে। তাহলে আজ থেকে ঘুমের গুণগত মান বাড়ানোর চেষ্টা করবেন তো? আমাদের শরীর ও মস্তিষ্কের জন্য ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিজ্ঞানীরা এখনও এর অনেক দিক নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন। ঘুম নিয়ে আপনার জানা কোনো মজার তথ্য থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।